ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আপনার প্রতিটা খতি বিমান প্রতিটা আলম ওলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক মহাব্বত বাড়ানো

দুই চারটা ভালো কাজ দেখে হাজার জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা কে বলবে এজন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার পণ্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নাম্বার

ডানা পরিমাণ হতো কোন কাফেরকে আল্লাহ এক ঢুক পানি পান করতে দিতেন না চোদ্দ নাম্বার এটা একটু আমার সাথে বলেন বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ আবার বলেন অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি জিহাদ এটা ১৪ নাম্বার তেরো বিলাসী জীবন বর্জন করা চোদ্দ অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেককে নিয়ত করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতোয়া যদি দেয় তো ইনশাআল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়ত থাকতো প্রত্যেকের হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে আপনি এক এক কালকে গিয়ে আবার কিন্তু বল্লো হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতোয়া লাগবে 14 নাম্বার। 15 নম্বর একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখার নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখার পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এদেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখার পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মসজিদ ভিত্তিক আলোচনা করতে হবে আমাদের নবীর রাষ্ট্র গঠন যে করেছেন এই গঠনের অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা জাতির সামনে আলাদা মসজিদ থেকে বোঝাতে হবে সতেরো নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আর একবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে কারণে আমাদের ফেসারত দিতে হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আরেকটা এসে গেল সুরে নূরের পঞ্চান্ন নম্বর আয়া দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নম্বর খাটি ইমান দুই নম্বর নেককাজ তিন পুরস্কারের এক নম্বর আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক অর্থ হলো আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্ন ভাবে তাদের বিপর্যয় কেন শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোন দেশে এখন ইসলামী হুকুমত কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করা বা হচ্ছে এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানে দেখা যাচ্ছে এছাড়া অন্য অন্য মুসলিম দেশগুলো ওগুলোর মধ্যে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ বেশি এরকম আওয়াজ হয় উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ নব্বই ভাগের বেশি আমরা মুসলমান এ কথা যেমন সত্য বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এটা সত্য অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য এর প্রমাণ এই সিরাত মাহফিল থেকে যাওয়ার সময় দশজন মানুষকে পরীক্ষা করবেন চোরি করলে চোর চির হাত কেটে দেওয়ার বিধান কোরআন দিয়েছে এই বিধান কি আপনি চান ওই দশজনের জনের নয় জন বলবে হাত কেটে দেওয়া এটা কোনো কথা এটা তো অমানবিক আচরণ এটা আপনাকে বলবে সে মুসলমান ইসলাম পালন করে না নামাজি ব্যক্তি এমন দশজনকে জিজ্ঞাসা করবেন সুরায় নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন আজানিয়া তু আজানি ফজলিদুকুল্লা হুমামি তাজ ব্যবিচারিনী নারী ব্যবিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো ব্যত্রাঘাত করা হবে তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে এটা কোরআনের বিধান এই বিধান বাস্তবায়ন সম্পর্কে দশজন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন নয়জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে মেরে ফেলা হবে এই কথা আপনাকে বলবে অথচ একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয় হাজারো ধর্ষক ভয়ে এই ধর্ষণ নামক অপরাধ ছেড়ে দিবে একজন চোরের হাত যদি কাটা হয় একজন চূর্ণীর হাত যদি ইসলামী সরিয়া মোতাবেক কাটা হয় তাহলে দশজন চোর ভালো হয়ে যাবে মানুষের ঘর বাড়ি নিরাপদ হয়ে যাবে আল্লাহ তালা বলেছেন যদি খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয়ী হবা আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় কারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হল এদেশের আইন ইসলামী আইন না এদেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সবচাইতে নির্যাতিত নিপীড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ দেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবে না ব্যাপারে হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে মুসলমান ছাড়া অন্য কোন ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া করে যাবে অথচ আমাদের দেশে আমরা সংখ্যাগরিষ্ঠ কিন্তু সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই ভুলে যায় এটা অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী ভেবে আলোচনা হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এ কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য যার মুসলমান কিছুদিন দিবে। যদি মুসলমানরা দেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী বিশ্বাস করে কিন্তু আপনি দেখবেন এমন নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না মুসলমানই এটা বানাবে না এই জন্য মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না আল্লাহ তালা বলেন হে ইম দারগন তোমরা আল্লাহকে ভয় করো অজারু মা দিবা ইনকুনতু মিনি যদি খাঁটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও এখন খতিব সাহেব সুদের ওয়াজ করছে এক এসে কয় হুজুর এত ইসলামের বয়ান করেন ইসলাম কায়েম হচ্ছে না কেন আপনি যে সুদ খানের জন্য ইসলাম কায়েম হচ্ছে না হুজুরে জুমায় বয়ান করছে সুরে মা ঈদার নব্বই একানব্বই বিরানব্বই আয়াতের তফসির করতেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আছাবু ওয়াল আজলামু রিজুম মিন আমালিশ শাইতান মদ্য জুয়া দবেবি ভাগ্য নির্ণায়ক সব এগুলা শয়তানের কাজ এগুলা না পাপ এগুলা থেকে তোমরা বেঁচে থাকো পরিহার করো এখন হুজুর এই করার পর যারা জুয়ারি এরা বস্তিত থেকে বের হওয়ার পরে বলে হুজুরে সব আওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম কায়ে হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম কায়ে হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডি লাফিম কানাডা ড্রাই মাস্তু শ্যাম্পেন জাল ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম কায়ে হতিসবের দোষ দেয় সব না আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন আমি আমারে খুব সুহি মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিভে গেছে ইমান থাকে এখানে কলমের মধ্যে একটা গুণা করলে কলমের উপর একটা দাগ পরে যায় গুনা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলপটা কালো দাগের নিচে কালো আবরণের পিছনে ঢাকা পড়ে যায় এখন একটু চিন্তা করেন আমার ইমান কলবের মধ্যে আছে আমি এত পরিমাণ পাপের মধ্যে জড়িয়ে আছি যে পাপের কারণে পুরা কলবটা পাপের অন্ধকারের মধ্যে নিবজ্জিত হয়ে আছে আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এই জন্য আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয় ঘন্টা আপনি গুণামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় টুপি আছে দাড়ি আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সৎ আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এজন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয়ী হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাই দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস সি ইউ টুমরো আগামী কাল দেখা হবে বন্ধুরা স্ট্যাটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন 10 ওঠার পর একজন বলতেছে আপনার গতকাল কি ইসলাম নিয়ে লেখাটা সেই হইছে আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিছেন ইসলাম নিয়ে ফাটাফাট হইছে তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব আর বইল না শানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পাইনে কখন উঠলাম ফজর পড়ছেন নেই হা পেরেশানির কারণে ফজর পড়ি নাই উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাইছে এজন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামী হুকুমত কায়ে হচ্ছে না প্রত্যেকেই অপরাধীটার জন্য না হয় আমরা নব্বই ভাগের বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এই এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর বাদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানী শক্তি মজবুতির সাথে আল্লাহর বাদা আর আল্লাহ নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরে ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদিলা

তাদের সাথে আমরা পারব না তখন মুমিনা বলল কোন সমস্যা নাই কত ছোট দল আল্লাহ থাকে আমাদের দল যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থেই আল্লাহ ওই ছোট্ট তালুদ বাহিনীকে জালেম বিশাল জালুদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে কলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন কলবকে সাফ করতে হবে গুণমুক্ত রাখতে হবে তাহলে ইমানি শক্তি বাড়বে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলী বলেন কলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কলবু সালিম সুস্থ অন্তর দুই নম্বর আল কলবুল মরিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কলবুল মৃত অন্তর মৃত অন্তর কাফের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়মালা উমা বানুন ইল্লা আতাল্লাহ বিতল্লা সালিম সেদিন সম্পদ সন্তান কোন কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলবওয়ালা মুমিনকে আল্লাহ জান্নাত দান করবে এই জন্য কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ার ওয়ালা হবে যে কলমটা সালিম হবে গুণামুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় ইমানই শক্তি অর্জন করা দুই নাম্বার উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা সুরায় বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া প্রিয় মুসলমান ভাইয়ারা প্রিয় মাদ্রাসার ছাত্র ভাইয়ারা এই আয়াতের অনুবাদটার মধ্যেই শুধু সীমাবদ্ধ না থেকে আয়াত নিয়ে ভাবা দরকার আল্লাহ বললেন হে ইমানদার গণ তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ইমানদার গণ ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি ইমানদার আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হাত জাকাত এগুলো পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান এই বিধান আত্মসমর্পণ করাই বিধানের সামনে ইসলাম রব্বুল আলমিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজন দাওয়াত দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লো ইমান খাটিয়াস আপনারা বলবে আল্লাহ তো এই জন্য বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন পাঁচ প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না এক নাম্বার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুই নাম্বার যৌবন তিন নাম্বার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন খাত থেকে সম্পদ কামাই করেছে হালাল সম্পদ কিনা চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নাম্বার বিমা আমিলা ফিমা আলিমা যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লি সাল্লামের সিরাত জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটার ঠিকানা হবে পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখান পদ্ধতি অনুযায়ী আমাদের কোন আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরায় মা ইদার আয়াত বাল্লিগ মা উনজিলা ইলাইকা বিল রাব্বিক

যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তফসির হলো আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটাও আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দিনের শ্রেষ্ঠ খা আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠাবো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ ভাগ কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাত গুলো শুনলে আমরা বলি সুমান আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্দা ইন্দা এ দেশে ইসলামী হুকুমত কায়েম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ খাত জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ম যদি কারো না থাকে তো মুনাফিকে মৃত্যু হবে নিঃসন্দেহে মুনাফিকে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করেন ছয় নম্বর আল্লাহর কাছে দোয়া করা সূরা নামল বাষট্টি নম্বর আয়াত্ম পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা তার দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারদিকে নির্যাতিত এই আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন এলাম আল্লাহ নসলাম আসবরি জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য জেনে রাখো

গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আবার সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকাল বেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নাম্বার এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির মূলে ছিল একতা এই একতা নষ্ট করেছে আবদুল্লাহ ইবনে সাবা যমন তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা 35 হিজরির 17ই অথবা 18ই জিলহজ হজদ ওসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার

এটা দশ নম্বর এগারো নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় কারণ সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলেমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার শাইফুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাদাত হোসেন রাজি আমার উস্তাদ হাফিজুল্লাহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে আমরা শুধু তাদেরকে বিপদে ফেলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে বলুক কি না ওনারা যেন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আর আপনার প্রতিটা খতিব ইমাম প্রতিটা আলেম ওলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা ঠিক সূরা হূদের 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তர்கনূ ইলাল্লাযীনা যালমূ তোমরা জালেমদের প্রতি ঝুকে পড়ো না হয়ে পড়ো না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না জালেমের দুই ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা কে বলবে এই জন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নাম্বার

দানা পরিবার কত কোন কাফেরকে আল্লাহ এক দুকmani বান করতে দিতেন না 14 নাম্বার এটা একটু আমার সাথে বলেন বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ আবার বলেন অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি हां जी हां एरा 14 नंबर বিলাসী জীবন বর্জন করা 14 অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োজিত করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতোয়া যদি দেয় তো ইনশাআল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়োক্ত থাকতে প্রত্যেক এর হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে আপনি একা এক কালকে গিয়ে আবারকিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবের ফতোয়া লাগবে 14 নম্বর 15 নম্বর একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখার নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখার পরে দোয়া করবেন আল্লাহ কেমতের আগে এদেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখার পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা পুষ্টির ভিত্তি আলোচনা করতে হবে আমাদের নবীর রাষ্ট্র যে করেছেন এই গঠনের অন্যতম একটা হলো আলাদা আলাদা পুষ্টির থেকে বোঝাতে হবে সতেরো নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোন সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আর একবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে

মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলো মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায়ের উদাহরণ হলো সুরা মাঈদা 51 নম্বর আয়াত 6 পারা 16 নম্বর 20টা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাখিজুল ইয়াহুদা ওয়া আন-নাসারা আওলিয়া হে ইমানদারগণ ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করব এ দেশে যেন আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলাম হুকুমত কায়ম করা প্রাণান্ত করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করেন আসসালামু আলাইকুম